হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে। সবাই কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের যে অঙ্কটা করাবো সেটা হলো নবম দশম শ্রেণীর সতেরোতম অধ্যায়ের পরিসংখ্যানের ঢাকা বোর্ডের একটা বোর্ড কোশ্চেন, ঢাকা বোর্ড দু হাজার বিশের। তোমরা অলরেডি কোশ্চেনটা বোর্ডে দেখতে পাচ্ছ। এই অঙ্কটার মূলত সমাধান করাবো ক নাম্বার এবং খ নাম্বার। গ নাম্বারটা হয়তো বোর্ডে দেখানো সম্ভব হবে না, কারণ এইখানে অজীব রেখাটা আঁকতে গেলে গ্রাফে যাওয়া লাগবে। এখন এই জন্য গ নাম্বারটা খাতায় তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন যদি কেউ ঢাকা বোর্ডের কোর্স বিশ সালের কোশ্চেনটা তোমাদের না থাকে, তাইলে তোমরা একটা স্ক্রিনশট বা খাতায় লিখে দেন ভিডিওটা দেখো, পজ করে করে দেখতে পারবা কীভাবে করি। তো সমাধান করার জন্য সাথেই থাকো। এখন আমাদের ক নম্বর প্রশ্নটা পড়বো। ক নম্বর প্রশ্নে বলছে মধ্যক শ্রেণীর পরের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। তাহলে আমাদের মধ্যক শ্রেণী আগে নির্ণয় করা লাগবে। মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য আমাদের তিনটা ছক লাগে। কয়টা? তিনটা। অলরেডি আমি বোর্ডে কেটে রাখছি, তোমরা এদিকে খেয়াল করো। মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য ছক হলো তিনটা। একটা হলো শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা, অন্যটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা কোশ্চেন অলরেডি দেওয়া আছে, আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করতে হবে। তারপরে মধ্যক, সেখান থেকে মধ্যক শ্রেণী, দেন তারপরে মধ্যবিন্দুটা নির্ণয় করব। তাহলে ক নম্বর করার জন্য প্রথমত তোমাদের তিনটা ছক কাটা লাগবে। কি কি? শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এই দুটো অলরেডি কোশ্চেনে তোমাদের দেওয়াই আছে। এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করব। কিভাবে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়? একেবারে সোজা, এক মিনিট দেখো এদিকে। প্রথম যেটা আছে সেটা ক্রমযোজিত গণসংখ্যায় চলে যাবে ছয়। তারপরে এই ছয়ের সাথে দশের যোগ হবে, এই কানাকানি একেবারে ক্রমযোজিত গণসংখ্যার সাথে গণসংখ্যার যোগ। তাহলে ছয় আর দশ ষোলো, এই ষোলোর সাথে বারোর যোগ, ষোলো আর বারো কত? আঠাশ। আঠাশ আর নয় কত? সাঁইত্রিশ। সাঁইত্রিশ আর আট কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ আর পাঁচ কত? পঞ্চাশ। কীভাবে করলাম অবশ্যই খেয়াল করছো। আরেকবার বলি, প্রথমে ছয় চলে যাবে, এই ছয়ের সাথে দশের যোগ হবে, যোগে এই ঘরে বসবে ষোলো, ষোলোর সাথে এই বারোর যোগ হবে, যোগে এই ঘরে বসবে আঠাশ, আঠাশের সাথে নয় যোগ সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাথে আট যোগ পঁয়তাল্লিশ, এই ঘরে বসবে পঁয়তাল্লিশের সাথে পাঁচ যোগ পঞ্চাশ। তাহলে টোটাল গণসংখ্যা কত হলো? পঞ্চাশ। এখন আমরা মধ্যক শ্রেণী নির্ণয় করব। কীভাবে লিখবো? এখানে এন সমান পঞ্চাশ বা পঞ্চাশ বাই দুই সমান পঁচিশ। পঁচিশতম পদের অবস্থান পঁচিশতম পদ, পঁচিশতম পদের অবস্থান কোথায়? এইখানে দেখো, ছয়ের ভিতরে পঁচিশ থাকতে পারবে না, ষোলোর ভিতর থাকতে পারবে না, থাকবে কোথায়? আঠাশের ভিতরে পঁচিশ আছে না? হ্যাঁ আছে। তাইলে আঠাশের ভিতরে যেহেতু আছে, তাহলে এই শ্রেণীটাই হলো মধ্যক শ্রেণী। তাহলে একষট্টি থেকে পঁয়ষট্টি, একষট্টি থেকে পঁয়ষট্টি। অতএব মধ্যক শ্রেণী কত? একষট্টি থেকে পঁয়ষট্টি। আমাদের বলছে মধ্যক শ্রেণীর পরের শ্রেণীর মধ্যবিন্দু, তাই তো? তাহলে মধ্যক পরবর্তী শ্রেণীর মধ্য পরবর্তী শ্রেণী কোনটা? এইটা লিখবো, মধ্যক শ্রেণীর পরের শ্রেণী ব্যাপ্তি কত? কত দেওয়া আছে? মধ্যক শ্রেণী এটা, তাহলে এইটা ছেষট্টি থেকে সত্তর, ছেষট্টি থেকে সত্তর এর মধ্যবিন্দু নির্ণয় করতে বলছে। তার মধ্যবিন্দুর সূত্র কি? মধ্যবিন্দু নির্ণয় করতে গেলে দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, অর্থাৎ ছেষট্টি আর সত্তর যোগ করতে হবে। তাহলে লিখি মধ্যবিন্দু সমান ছেষট্টি যোগ সত্তর ভাগ দুই, কত হয় যোগ করলে? ছয় শূন্য ছয় সাত ছয় তেরো, একশো ছত্রিশ, ছত্রিশে দুই দিয়ে ভাগ কত হয়? এটা তোমরা ক্যালকুলেটর করতে পারো। তোমরা যারা মোটামুটি কম বোঝো তারা ক্যালকুলেটর নেবা। একেবারে ক্যালকুলেটরে ছেষট্টি যোগ সত্তর সমান সমান দেবে একশো ছত্রিশ ভাগ দুই, কত হলো? আটষট্টি। এটাই আনসার। আশা করি ক নম্বর তোমরা সম্পূর্ণটা বুঝতে পারছো। এখন আমরা খ নম্বরে চলে যাব। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলছে। আমি অলরেডি সংক্ষিপ্ত পদ্ধতির পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য ছকটা কেটে রাখছি। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে পাঁচটা ছক লাগে। কয়টা? পাঁচটা। কোর্সে আমাদের অলরেডি দুটোর মান দেওয়া আছে, তিনটার মান নির্ণয় করতে হবে। এখন আমাদের কোর্সে শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যাটা দেওয়া আছে। আমাদের মধ্যমান, ধাপ বিচ্যুতি, এফ আই ইউ এর মানটা নির্ণয় করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা গণসংখ্যাটা কোশ্চেন দেখেই তোমরা লিখে ফেলবা। আমি এখন লিখে ফেলতেছি। মধ্যমানটা পরে নির্ণয় করি। ছয় দশ বারো, ছয় দশ বারো, নয় আট পাঁচ, নয় আট পাঁচ। মধ্যবিন্দুটা কিভাবে নির্ণয় করবো? মধ্যবিন্দু নির্ণয় করার সূত্র হলো দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, অর্থাৎ একান্ন আর পঞ্চান্ন যোগ দুই দিয়ে ভাগ। কত দিয়ে ভাগ? দুই দিয়ে ভাগ। আমরা তোমাদের অত ব্রেন খাটানোর দরকার নেই, ক্যালকুলেটরের সাহায্যে করবা, পরীক্ষায় ভয় ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে একান্ন যোগ পঞ্চান্ন সমান সমান ভাগ দুই, তাহলে হলো তিপ্পান্ন। ছাপ্পান্ন যোগ ষাট সমান সমান ভাগ হলো দুই, আটান্ন।
তারপর হবে তেষট্টি, তেষট্টি আর পাঁচ আটষট্টি, আটষট্টি আর পাঁচ তিয়াত্তর, তিয়াত্তর আর পাঁচ আটাত্তর। এখন তোমরা হয়তো ভাবতেছো পাঁচ পাঁচ করে স্যার বাড়াচ্ছে কীভাবে। মূলত যখন শ্রেণী ব্যবধান পাঁচ থাকে তখন মধ্যবিন্দু পাঁচ পাঁচ করে বাড়ে, অর্থাৎ প্রথমটা যোগ করলে অন্যগুলো যোগ করা লাগে না, অলরেডি ওর সাথে পাঁচ পাঁচ বাড়াই দিলে হয়ে যায়। প্রথমটা যোগ করে কত হয়েছে একান্ন আর পঞ্চান্ন যোগ করে যত হলো তার সাথে আমরা দুই দিয়ে ভাগ দিলে তিপ্পান্ন হলো, তিপ্পান্ন পাঁচ আটান্ন, এর সাথে পাঁচ যোগ করছি, এটার সাথে পাঁচ যোগ করছি, পাঁচ পাঁচ করে বাড়াইছি, ব্যাপারটা বুঝছো। এখন ধাপ বিচ্যুতি নির্ণয় করতে গেলে ধাপ বিচ্যুতি নির্ণয় করলে সব থেকে আমাদের আগে খেয়াল করতে হবে কোন জায়গায় গণসংখ্যা সব থেকে বড় আছে। দেখো এই জায়গায় গণসংখ্যা সবচেয়ে বড় হলো কত, বারো, তাহলে এইখানে আমরা শূন্য দিব, উপরে মাইনাস এক মাইনাস দুই আর নিচে হলো এক দুই তিন। এটা কিভাবে হলো? এটা হলো এই যে মানটা দেওয়া আছে ধাপ বিচ্যুতির সূত্রের সূত্র হলো ইউআই সমান X I minus A by H. এটা কিভাবে হলো এটা ক্যালকুলেশন করে পরে দেখাচ্ছি, এটা মনে রাখবা। এখন কোন অনেকের কনফিউশন হয় উপরের দিকে মাইনাস না প্লাস, স্বাভাবিকভাবে এটা মনে রাখবা যখন কোনো মানুষ দোতলা তিনতলা চারতলায় ওঠে তখন সিঁড়ি বেয়ে উঠতে কি হয়, কষ্ট হয় না? তেমনি কোনো কিছু লেখার সময় তার আগে যদি একটা মাইনাস দেওয়া লাগে কষ্ট হয় না, একটু এক্সট্রা কষ্ট তো হয়। এক দুই তিন লেখায় কোনো কষ্ট নেই, তার আগে যদি একটা মাইনাস দেওয়া লাগে তখন কিন্তু এক্সট্রা খাটনি আছে, সোজা কথা। এর জন্য তার আগে মাইনাস হবে, উপরের দিকে মাইনাস নিচের দিকে প্লাস। কীভাবে হইলে একটা দেখাই, প্রথমটা দেখাই। ধাপ বিচ্যুতির সূত্র ইউআই সমান X I minus A by H. X I কত? এই যে এক্স I মান, মধ্যমান এক্স I দ্বারা প্রকাশ করা হয়, গণসংখ্যার এফ I দ্বারা প্রকাশ করা হয়। এক্স I কত? এক্স I হলো তিপ্পান্ন মাইনাস এ, এর মানটা কোনটা? এই যে গণ, এইটা হলো এর মান যেটাতে আমরা শূন্য ধরছি, এটার মধ্যমানটা এর মান, তাহলে তেষট্টি ভাগ হলো শ্রেণী ব্যবধান একান্ন থেকে পঞ্চান্ন শ্রেণী ব্যবধান কত? পাঁচ। এটা বিয়োগ করলে আমাদের থাকবে হলো কত? মাইনাস দশ থাকে, দশে পাঁচ দিয়ে ভাগ দিলে হয় মাইনাস টু। এটা ঠিক তেমনি সবগুলো আটান্ন থেকে তিপ্পান্ন বাদ থাকে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ দিয়ে ফাইভ দিয়ে ভাগ দিলে মাইনাস ওয়ান, এভাবে করতে করতে সবগুলো একই চলে আসবে। এবার কাজ হলো এফ এর সাথে ইউ এর গুণ, তাহলে গুণ করি ছয়ের সাথে মাইনাস টু, ছয় দুগুণে বারো, দশের সাথে এক এক গুণ মাইনাস দশ একে দশ, শূন্যর সাথে যা কিছু গুণ করা হবে শূন্য, নয় একে নয়, আট দুগুণে ষোলো, পাঁচ তিন পাঁচা পনেরো। আমরা এইটার সাথে এইটা, এটার সাথে অর্থাৎ এফ আই সাথে ইউ এর গুণ করে এই মানটা পেলাম। Total summation of F I U I নির্ণয় করব। কীভাবে করব? আমরা যোগগুলো সাইন্টিফিক ক্যালকুলেটর আগে লিখবো, অর্থাৎ নয় যোগ ষোলো যোগ পনেরো সমান সমান বিয়োগ বারো বিয়োগ দশ, আমাদের হইল আঠারো। কত হইল? আঠারো। এখন আমাদের সামেশন এফ I U এর মান কত বেরোলো? আঠারো। এই পর্যন্ত আশা করি সবাই বুঝছো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবা। আর এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতি করে সূত্রটা লিখব।
গড় এক্স বার, উপরে আমরা আমরা জানি দিয়ে লিখতে পারো, বেশি সুন্দর হবে। আমরা জানি এক্স বার সমান A plus summation of F I F I U I by N গুণ এইচ। এখন আমরা শুধু মান বসাবো। এর মান কত? এই যে এর মান হলো তেষট্টি। কোন জায়গায় পাইলাম তেষট্টি মান? কোথায় পাইলাম? যে জায়গায় শূন্য ধরছি অনুমিত গড়, তার মধ্যমানটা হলো এর মান, অর্থাৎ এই শূন্য যেটা ধরছি এর মধ্যমানটা এর মান তেষট্টি। Plus summation of F I U এর মান কত? আঠারো, সেটা লিখলাম। টোটাল টোটাল গণসংখ্যা কত? টোটাল গণসংখ্যা হলো পঞ্চাশ, কোশ্চেন অলরেডি দেওয়া আছে পঞ্চাশ গুণ এইচ হলো দুই পদের পার্থক্য কত? পাঁচ। তেষট্টি লিখলাম প্লাস এই আঠারোর সাথে পাঁচ গুণ করা যায়, আবার কাটাকাটিও করা যায়। তো গুণ করলে কত হয়? পাঁচ দুগুণে দশ হয়। যারা কাটাকাটি না করতে পারবা সরাসরি আঠারোর সাথে উপরেরটার সাথে উপরে গুণ দিয়ে দিবা, তাহলে আঠারো ভাগ দশ থাকে তেষট্টি, আঠারো দশ দিয়ে ভাগ দিলে ওয়ান পয়েন্ট এইট হয়। কীভাবে হয়? কত? আঠারো ভাগ দশ, ওয়ান পয়েন্ট এইট, দেখতে পাচ্ছ আশা করি। তাহলে তেষট্টির সাথে তেষট্টির সাথে ওয়ান পয়েন্ট এইট যোগ করলে কত হয়? চৌষট্টি পয়েন্ট এইট। এটা অ্যান্সার। আশা করি এ পর্যন্ত বুঝছো। গ নাম্বারে আমাদের যে প্রশ্নটা পড়ছে সেটা হলো অজীব রেখা নির্ণয়। অজীব রেখা নির্ণয় করতে গেলে বোর্ডে দেখানো খুব মানে অসুবিধা হয়ে যাবে। আমি এটা তোমাদের খাতায় গ্রাফ সহ দেখাই দিব। তোমরা ক নাম্বার এবং খ নাম্বারটা করার চেষ্টা করবা। ভালো থাকবে, পরে ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।